মনে করো যেন
বিদেশ ঘুরে
মাকে নিয়ে যাচ্ছি,
অনেক দূরে,
তুমি যাচ্ছ
পালকিতে মা চড়ে
দরজা দুটো,
একটুকু ফাঁক করে,
আমি যাচ্ছি
রাঙা ঘোড়ার পরে তোমার পাশে পাশে,
টগবগিয়ে রাস্তা থেকে
ঘোড়ার খুঁড়ে খুঁড়ে
রাঙ্গা ধুলোয়।
মেয়ে গুড়িয়ে আসে।
সন্ধে হলো,
সূর্য নামে পাটে
এলিম যেন
জোড়া দিঘির মাঠে,
ধুধু করে
যেদিক পানে চায় জনমানব নাই,
কোনোখানে। তুমি যেন
আপন মনে তাই
ভয় পেয়েছ,
ভাবছো এলেম খোটা,
আমি বলছি
ভয় করো না মাগো।
ওই দেখা যায়
মরা নদী সোটা
চোর কাটাতে
মাত্রই সে ডেকে
মাঝখানেতে
পট গিয়েছে বেঁকে,
গরু বাছর।
নেই কোনোখানে
সন্ধে হতেই
গেছে গায়ের পানে,
আমরা কোথায় যাচ্ছি
কে তা জানে
অন্ধকারে।
দেখা যায় না ভালো।
তুমি যেন বললে
আমায় ডেকে
দিঘির ধারে
ওই যে কিসের আলো,
এমন সময়
আরে রে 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 রে
ওই যে কারা,
আসতেছে ডাকছে রে।
তুমি ভয়
পালকিতে এক কোণে
ঠাকুর দেবতা
স্মরণ করছো মনে,
বেয়ারাগুলো
পাশের কাটা বনে
পালকি ছেড়ে
কাঁপছে থরো থরো
আমি যেন
বলি তোমায় দেখে ভয় কেন মা করো,
আমি আছি। হাতে লাঠি,
মাথায় ঝাঁকড়া চুল জবার ফুল।
কানে তাদের গজা। আমি বলি
দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে।
শুনে তারা
লম্ফ দিয়ে উঠে
চেঁচিয়ে উঠল।
হারে রে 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 রে,
তুমি বললে,
যাস নে খোকা উড়ে, দেখো না চুপ করে।
আমি বলি ছুটিয়ে ঘোড়া
গেলেম তাদের মাঝে
ঢাল তলোয়ার,
ঝনঝনিয়ে বাজে,
কি ভয়ানক।
লড়াই হলো মাঝে,
শুনে তোমার
গায়ে দেবে কাটা,
কত লোক যে,
পালিয়ে গেল ভয়, মাথা পড়ল কাটা।
কত লোকের, এত লোকের সঙ্গে ভাবছ।
লড়াই করে খোকা গেলই বুঝি মরে,
আমি তখন
রক্ত মেখে ঘেমে
বলছি এসে।
লড়াই গেছে থেমে।
তুমি শুনে
পালকি থেকে নেমে
চুমু খেয়ে
উঠছ আমার কোলে,
বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল
কি দুর্দশায়
হতো তা নলে,
রোজ কত কি
ঘটে যাহা তাহা
এমন কেন,
সত্যি হয় না।
ঠিক যেন এক
গল্প হতো তবে,
শুনতো যারা।
অবাক হতো সবে,
দাদা বলতো
কেমন করে হবে
খোকার গায়ে
এত কি জোর আছে।
পাড়ার লোকে।
সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
ধন্যবাদ।
এই।
এসো, এটা লাগিয়ে দিই।